হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ডায়মন্ড কাটের কিছু সেট দেখিয়ে দেবো। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর ম্যানশন, gawsia_market, নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, যার যেভাবে সুবিধা হয় নিতে পারেন।
একটা সিম্পল সীতা দেখাচ্ছি, ডাবল পাটে,
সাথে হচ্ছে দুল।
সাথে হচ্ছে দুল।
কত পড়বে?
তো প্রাইস পড়বে অনলি 2100 টাকা, 2100 টাকা।
এটার প্রাইস হচ্ছে 2100 টাকা। এটারই একটা কালার হচ্ছে এই যে এটা গ্রিন কালার, খুব সুন্দর, 2100 টাকা।
আর একটা কালার সবুজ গ্রিন, 2100 টাকা, অনলি 2100 টাকা,
আচ্ছা, গ্রিনটার প্রাইসও কিন্তু সেম 2100 টাকা।
2100 টাকা।
ওকে, তো এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
আর একটা ডিজাইন,
এগুলো কিন্তু খুবই রয়্যাল টাইপের ডিজাইনগুলো, দেখুন। প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র 2400 টাকা, 2400।
2400 টাকা। এটার আরেকটা কালার আছে,
আরেকটা কালার লেমন কালার,
2400 টাকা।
নীল কালার যেটাকে বলে, 2400 টাকা, অনলি 2400।
এটার দুইটাই কালার। তারপর আরেকটা দেখাচ্ছি।
তারপরে এটা আরেকটা ডিজাইন,
এগুলো সব বাছা বাছা ডিজাইন, পছন্দ হলে নিতে পারেন। প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র 2100 টাকা, অনলি 2100, 2100।
2100 টাকা। ওকে, আরেকটা দেখাবো ফুল হোয়াইট,
আরেকটা ডিজাইন, সেম প্রাইজই 2100 টাকা, সেম 2100।
2100 টাকা। ওকে, এবার
এটারই আরেকটা, ওই যে ওইটার কালার আর কি, গ্রিনটা
ফার্স্টে যেটা দেখিয়েছিলাম গ্রিন হোয়াইট, ওটার মধ্যে হচ্ছে যে Pink colour.
পিঙ্ক কালার।
Price
প্রাইসটা পড়বে 2400 টাকা, 2400, 2400।
কত? 2400। তারপর হচ্ছে যে আপনার ব্লুর মধ্যে
এটা হলো ব্লু কালার, সিলভারের মধ্যে ব্লু, অনলি 2000 টাকা।
প্রাইস 2000 টাকা। এটারই হচ্ছে না, এটা আরেকটা ডিজাইন।
একটা আছে
এটা কত?
1650 50।
1650।
এখন দেখাবো সিঙ্গেল সীতাহার, লং সীতাহার, হিজাব আপুদের জন্য এগুলো খুব বেস্ট হবে।
সীতাহার, যারা হচ্ছে হিজাব পরেন তাদের জন্য বেস্ট।
লং সীতা,
চেইন কিন্তু সবগুলোর এই যে এরকমই হবে।
বাহ,
হ্যাঁ, জাস্ট আমি লকেট পোর্শনটা একটু ভালো করে দেখিয়ে দিই। প্রাইস
এটা প্রাইস পড়বে অনলি 2300 টাকা, 2300, একদম পাইকারি দাম।
2300 টাকা, 2300। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
একটা আছে সিলভারের মধ্যে হোয়াইট,
এটা নিলে মানে সব কিছুর সাথেই পরতে পারবেন।
সেম প্রাইসে আসবে, হ্যাঁ, 2300 টাকা, 2300 টাকা।
প্রাইস 2300 টাকা।
তারপরে আরেকটা ডিজাইন সিলভারের মধ্যে 2300 টাকা, 2300।
ওকে, 2300 টাকা। ওকে,
এটারই আরেকটা ডিজাইন, কাজটা আলাদা, ঠিক আছে,
এই
কাজটা আলাদা, 2300 টাকা, 2300।
কত প্রাইস? 2300 টাকা। তো যেটা যার ভালো লাগে নিয়ে নিতে পারেন। গ্রিন যদি কেউ নিতে চান এটা নিতে পারেন,
গ্রিনের মধ্যে দেখাচ্ছি আর একটা, এটার প্রাইস 2500 টাকা। এটা একটু বড় তো, এটার প্রাইসটা পড়বে 2500।
2500 টাকা, 2500। ওকে,
এখন যেটি দেখাবো এটা আবার 2300, এই তিনটা
কত করে?
2300 টাকা।
2300 করে। ওকে, এক একটা এক এক প্রাইস। এটারই কালার হচ্ছে প্রায় গ্রিন কালার,
আর একটা 2300 টাকা,
2300 টাকা। 2300।
2300 টাকা।
এটার মধ্যে একটা হোয়াইট আছে,
একটা আছে
ওকে, প্রাইস 2300 টাকা।
সেম প্রাইসে 2300 টাকা।
তারপরে হচ্ছে টানা সহ,
এটা হচ্ছে টানা সহ, এগুলো একটু বড়, এগুলোর প্রাইসটা একটু বেশি। এগুলো সব পড়বে 2800 করে।
এগুলো হচ্ছে 2800 টাকা করে টানা সহ।
এগুলো সবগুলো 2800 করে টানা সহ,
চেইন কিন্তু সবগুলোরই একই ডিজাইন থাকবে। হ্যাঁ, 2800 টাকা।
2800 টাকা অনলি, 2800 টাকা।
এটার মধ্যে আরেকটা ডিজাইন পিঙ্ক কালার,
তিন সেম প্রাইসে 2800 টাকা।
2800। তারপর দেখাবো গোল্ডেন,
তারপরে একটা আছে গোল্ডেন, 2800।
2800 টাকা। তারপর আরেকটা দেখাবো হচ্ছে সিলভার,
এটা হচ্ছে সিলভারের মধ্যে 2800।
2800 টাকা।
এটা হচ্ছে হোয়াইট,
এটা হচ্ছে যে হোয়াইটের মধ্যে সিলভার, গোল্ডেন হোয়াইট, কত?
হোয়াইট স্টোন, 2800।
2800। তারপর আরেকটা আছে আপনার মেরুনের মধ্যে,
হচ্ছে মেরুন, 2800 টাকা।
2800 টাকা।
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, ডিজাইনটা চেঞ্জ, সেম প্রাইসে 2800।
গোল্ডেন 2800।
এই আরেকটা ডিজাইন
ওকে, 2800 টাকা।
2800।
ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর ম্যানশন, gawsia_market, নিচতলা, ঢাকা 1205। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো friends, keep watching my channel. আল্লাহ হাফেজ।